সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক জবইবিল সাপাহার নওগাঁ। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা যাচ্ছি জবইবিল এলাকায়। সকালবেলা নওগাঁ জেলা শহর থেকে রওনা দিয়ে মহাদেবপুর, নজিপুর, সাপাহার পার হয়ে আমরা যাচ্ছি সেই ঐতিহাসিক জবইবিল এলাকা দেখার জন্য। প্রিয় বন্ধুরা, জবইবিল যাওয়ার আগে আমরা এখানে সাপাহার পেট্রোল পাম্পের নিকটে একটু এসে ব্রেক নিলাম, অর্থাৎ এখানে একটু নাস্তা সেরে নেব। দেখুন সবাই বসে আছে, একটু পরে নাস্তা আসবে। অর্থাৎ সাপাহারের কাটিমন আম বিখ্যাত, তাই কাটিমন আম এবং ড্রাগন ফল খেয়ে দেখব কেমন। আমাদের সামনে এখন ড্রাগন ফল এবং সাপাহারের বিখ্যাত কাটিমন আম। আমি এখান থেকে আগে ড্রাগন ফল খেয়ে দেখছি কেমন।
বন্ধুরা দারুণ, খুব মজা। এবার কাটিমন আম খেয়ে দেখছি, পাকা আম। বন্ধুরা খেতে অসাধারণ, দারুণ টেস্ট। আলহামদুলিল্লাহ, তৃপ্তি সহকারে নাস্তা খেয়ে নিলাম। আবারও এই পেট্রোল পাম্পের নিকট থেকে রওনা দিলাম জবইবিল যাওয়ার উদ্দেশ্যে। প্রিয় বন্ধুরা, আমরা প্রায় জবই বিলের নিকটে চলে এসেছি। দেখুন, রাস্তার দুপাশে আম বাগান আর আম বাগান, অর্থাৎ এগুলো নওগাঁ জেলার সাপাহার উপজেলার আম বাগান। প্রিয় বন্ধুরা, আমরা ধীরে ধীরে জবইবিল এলাকায় চলে আসলাম। এখানে আমরা গাড়ি থেকে নামলাম। এখানে দেখতে পেলাম প্রাকৃতিক অপূর্ব পরিবেশ। বন্ধুরা, বাতাস বইছে, মন প্রাণ যেন জুড়িয়ে আসলো। খুবই ভালো লাগলো প্রিয় বন্ধুরা এই এলাকায় এসে। দেখুন, এখানে জবই বিলের বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। আমরা জবই বিলের এই ঘাট থেকে ফেরি ভাড়া করে, অর্থাৎ ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করে এখান থেকে যাব ভারত বাংলাদেশের সীমান্ত এলাকায়। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, এই বিলটির নাম জবই বিল, তবে স্থানীয়ভাবে এটা জবাই বিল নামে পরিচিত। জবইবিল বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বৃহৎ বিল। এই বিলটি নওগাঁ জেলার সাপাহার উপজেলায় অবস্থিত। সরকারি হিসেবে বিলটি ৯৯০ একর বা ৪ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। বিলের পাশেই পুনর্ভবা নদী অবস্থিত। এ বিলের আসল নাম হচ্ছে ডমরইল বিল এবং মাহিল বিল, যা ৪ নম্বর আইহাই ইউনিয়নের অন্তর্গত পাহাড়ি পুকুর ব্রিজ দুটিকে পৃথক করেছে। পাহাড়ি পুকুর ব্রিজের উত্তর পার্শ্বে ডমরইল বিল এবং দক্ষিণ পার্শ্বে মাহিল বিল। জবই বিল নামে কোনো বিলের অস্তিত্ব ছিল না। বন্ধুরা, ভ্রমণ মানেই একটু বাদাম খাওয়ার আনন্দ। দেখুন, একদম টাটকা বাদাম, অর্থাৎ মচমচে ভাজা বাদাম, খেতে অনন্য প্রিয় বন্ধুরা, খুব সুস্বাদু।
জবইবিল নামকরণের একটি কারণ হচ্ছে সাপাহার উপজেলার অধিকাংশ লোক জবই গ্রামের পথ বেয়ে এই ডমরইল বিলে যেতে হয়। সেই সূত্র ধরে এই বিলের নাম জবইবিল। দূর থেকে আসা ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই সুন্দর বিলটি দেখতে পেয়ে। আমাদের প্রিয় বাংলাদেশের দর্শনীয় স্থানগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন।
থেকে লোক চলে আসে মাছ নেওয়ার জন্য।
মাছ নেওয়ার জন্য। এখানে বাজার বসে নাকি? বাজার এখানে বসে।
এখানে বাজার বসে এবং এত পরিমাণ মাছ ধরা পড়ে, আপনি মনে হয় আমরা আসতে পারি না, কল্পনা করতে পারি না।
গাড়ির চাকাই ধরতে পারবে না, সমিতি আছে।
হ্যাঁ,
গাড়ির চাকাই মাছ ধরতে পারবে না।
না, এটা নির্দিষ্ট সমিতির লোক আছে, সমিতির লোকেরাই ধরবে, তারাই বাজারজাত করবে, নির্দিষ্ট লোকের।
স্যার, এই বিলে কি কি মাছ পাওয়া যায়?
সকল প্রকারের মাছ পাওয়া যায়। আপনার রুই কাতলা ধরে আপনার বোয়াল, আর আটটা বেশি অধিকাংশ।
নওগাঁ জেলার সীমান্তবর্তী সাপাহার উপজেলা সদর থেকে ৮ কিলোমিটার দূরে শিরন্টি, গোয়ালা, আইহাই ও পাতারি নামক ৪টি ইউনিয়নের মধ্য দিয়ে এই বিলটি প্রবাহিত হয়েছে। আইহাই ইউনিয়নের পাহাড়িপুকুর, মংরইল, মাইলডাঙ্গা গ্রামের মাঝে জবই বিলের মূল কেন্দ্রবিন্দু। বিলের দক্ষিণ পার্শ্বে পাহাড়িপুকুর, পশ্চিমে মংরইল, পূর্ব পার্শ্বে মাইলডাঙ্গা। দেখুন বন্ধুরা, প্রাকৃতিক দৃশ্য। এই বিলের সৌন্দর্য যতই দেখছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা। আপনারা এখানে বেড়াতে আসলে খুবই ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভ্রমণে আর এক টিম রয়েছে অন্য ইঞ্জিন চালিত নৌকায়, সেখানে এই বাদামগুলো দেব। দেখুন নৌকাটি কাছে এসেছে, বাদাম দিয়ে দিলাম। সবাই খুব আনন্দ করছে প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর।
ধীরে ধীরে আমরা ভারতের সীমানার নিকটে যাচ্ছি। এই ডমরইল বিলে 90 এর দশকে বিপুল পরিমাণে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যেত এবং শীতকালে বিভিন্ন প্রজাতির পাখি ভিড় জমাতো, যা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করত। এই বিলে অভয়াশ্রম রয়েছে, খুবই সুন্দর। কিন্তু কিছু অসাধু পাখি শিকারির কারণে আজ সে সকল অতিথি পাখি এখন তেমনভাবে আর দেখা যায় না এবং কিছু প্রজাতির মাছ বিলুপ্ত প্রায়। বর্তমানে সরকারি ব্যবস্থাপনায় ডমরইল বিলে দুটি মাছের অভয় আশ্রম স্থাপন করা হয়েছে। সেটিকে আমরা আঞ্চলিকভাবে বলে থাকি মাছের কাঠা। এটি উপজেলা মৎস্য অফিস নিয়ন্ত্রণ করে থাকে। বর্তমান সরকার মৎস্য চাষ করছে। এই ডমরইল বিলে 90 দশকের পূর্বে যখন বিলে হাঁটু পানি থাকতো তখন দিন তারিখ নির্ধারণ করে মাছ ধরা হতো। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছি অতিথি পাখি, অর্থাৎ এখানে বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পাচ্ছি। সাদা বক, পানকৌড়ি এবং বালিহাঁস, যা দেখতে অপূর্ব। প্রিয় বন্ধুরা, এই বিলে সময় মতো অতিথি পাখিগুলো দেখতে পেয়ে খুবই আনন্দ লাগছে। প্রিয় বন্ধুরা, জবই বিলে অতিথি পাখিদের পর্যাপ্ত খাবার থাকায় প্রতি বছর শীতের মৌসুমে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির আগমন ঘটে। রাজহাঁস, শামুকখোল, চাহা, সাদা বক, কক, বালিহাঁস, পাতি, সরালি সহ নানা অজানা বিভিন্ন প্রজাতির পাখি আসে এই বিলে। পাখিদের কিচিরমিচির কলতানে সব যেন মুখরিত হয়ে থাকে। বিল ছাড়াও পার্শ্ববর্তী পুনর্ভবা নদী এলাকাতে অসংখ্য অতিথির আগমন ঘটে। বিলের ছোট ছোট মাছ, পোকামাকড় এবং শামুক মূলত অতিথি পাখিদের প্রধান খাদ্য। অতিথি পাখি ছাড়াও সারা বছর দেশি প্রজাতির পাখিরা বসবাস করে থাকে এই বিল অঞ্চলে। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমরা এখন চলে আসলাম সেই ভারত সীমানার কাছে। এখন আমরা এখানে নামবো, অর্থাৎ নৌকা থেকে নামছি।
দেখুন ভারতের সীমানা, অর্থাৎ জিরো পয়েন্ট এলাকা। ওই যে দেখা যাচ্ছে ভারতের তারকাটা বেড়া।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে এই বিলটাতে দেখতে পাচ্ছি, এই বিলটা কি বিল? এই বিলের নামটা কি?
এই বিলটা হলো জবইবিল।
জবইবিল। আর এই পাশে এটা কি?
এপাশে ভারত, ভারত সীমান্ত এলাকা।
ভারত। আর এটা বাংলাদেশের না?
এটা বাংলাদেশ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
এখানে বাংলাদেশ সরকার নানা ধরনের অবকাঠামো উন্নয়ন করে যাচ্ছে, অর্থাৎ ব্রিজ, কালভার্ট, বিভিন্ন স্থাপনা। খুবই সুন্দর প্রিয় বন্ধুরা। সীমানা এলাকায় এ যেন অপরূপ সৌন্দর্যের একটি লীলাভূমি।
এই পার হচ্ছে আমাদের নওগাঁ জেলা, আর ওই পার মালদহ জেলা ভারতের।
মালদহ, মালদহ। হ্যাঁ, বালুঘাট লয়,
বালুঘাট মালদহ জেলাগুলো উন্নত নাকি?
বালুঘাট কেনে জেলা হবে জি, মালদহ জেলা। হ্যাঁ, বালুঘাট জেলা লয়।
মালদহ জেলা কি উন্নত?
মালদহ জেলা।
উন্নত আমাদের অফিসের এক কর্মকর্তার এটা প্রধান।
ও আচ্ছা আচ্ছা, ওই করেছে।
ঠিক আছে স্যার, আসি। আপনাকে অনেক ধন্যবাদ, ভালো লাগলো খুব, এই এলাকাটা দেখেও খুব ভালো লাগলো।
শুনে দেখবেন তো।
আসি, আসসালামু আলাইকুম।
সুন্দর এই ভারত সীমান্ত এলাকাটি আপনারা এখানে বেড়াতে আসলে সত্যি আনন্দ লাগবে প্রিয় বন্ধুরা। এখন আবার আমরা ধীরে ধীরে পূর্বের জায়গায় ফেরত যাব। প্রিয় বন্ধুরা, যে ঘাট থেকে উঠেছিলাম সেই ঘাটে আবার যাব। ওখানে যে ফুচকা খাবো, আপনাদের সে ফুচকা খাওয়ার রিভিউটি দেখাবো প্রিয় বন্ধুরা। এই বিলটির আয়ের মাছ এবং বোয়াল মাছ খেতে খুবই সুস্বাদু প্রিয় বন্ধুরা।
ওপরে আছে নীল আসমান আর নিচে আছে বিশাল জলরাশি। এই যেন এক অনন্য দৃশ্য প্রিয় বন্ধুরা। দেখুন, এই ব্রিজের নিকট থেকে আমরা চলে গিয়েছিলাম ভারতের সীমানা এলাকায়, আবার সেই ব্রিজের নিকটে চলে আসছি। আর ব্রিজটি দেখতে খুব সুন্দর লাগছে। দেখুন প্রিয় বন্ধুরা, চমৎকার একটি দৃশ্য। প্রিয় বন্ধুরা, ভ্রমণ হলো এখন এই ব্রিজের নিকটে ফুচকার দোকানগুলো রয়েছে, সেখান থেকে মজাদার ফুচকা খাবো। এখন আমরা ধীরে ধীরে নৌকা ঘাটে চলে আসলাম। এখানে অনেকগুলো ফুচকার দোকান রয়েছে। আমরা এখন একটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ফুচকার দোকানে যাব। দেখুন খুব সুন্দর, অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। তাই এই ফুচকার দোকানে আমরা সবাই বসলাম। এখন আমরা ফুচকার অর্ডার করলাম এবং ফুচকা আসবে। এখানকার ফুচকার অনেক সুনাম রয়েছে। দেখুন খুব সুন্দর এই ফুচকাগুলো, এখানে টকও দিয়েছে। দেখুন, এখান থেকে আমি এখন ফুচকা ট্রাই করে দেখব প্রিয় বন্ধুরা কেমন। একটু টক দিয়ে নিচ্ছি ফুচকার ওপর। এখানে ডিম শসা রয়েছে। বন্ধুরা খেতে অসাধারণ। অর্থাৎ এই ফুচকার ভেতরে আলু ভর্তার মতো দেওয়া রয়েছে, সাথে অ্যাঙ্কর ডালের মতো রয়েছে, আর ডিম শশার প্রলেপ রয়েছে।
বন্ধুরা, খেতে অসাধারণ, খুবই তৃপ্তি পেলাম এখানকার ফুচকা খেয়ে, দারুণ লাগলো প্রিয় বন্ধুরা। আলহামদুলিল্লাহ, এখন এখান থেকে ধীরে ধীরে বিদায় নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।